নজর রাখবো পরবর্তী সংবাদে। বিদ্যুৎ দপ্তরের ঠিকাদারিদের খামখেয়ালিপনার কারণেই এবার ক্ষতির সম্মুখীন এলাকাবাসীরা। গত বেশ কিছুদিন ধরে উদয়পুর মহকুমায় মুড়াপাড়া এলাকার গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের বিদ্যুৎ দপ্তরের জনৈক ঠিকাদার বিদ্যুৎ পরিবাহী তার লাগানোর কাজ করছিলেন। গত মঙ্গলবার সারাদিন ধরে এই এলাকায় বিদ্যুৎ ছিল না। রাতের দিকে বিদ্যুৎ সংযোগ দেওয়া মাত্রই এলাকার ত্রিশ থেকে পঁয়ত্রিশটি পরিবারের সবার আচমকা বৈদ্যুতিক সামগ্রী নষ্ট হয়ে গেছে বলে অভিযোগ করেন এলাকার লোকজন। কারোর টিভি, কারোর বাবার ফ্রিজ বিকল হয়ে গেছে, তৎসঙ্গে বাড়িঘরের বৈদ্যুতিক লাইটগুলো নষ্ট হয়ে গেছে, যার ফলে এলাকার লোকজন ক্ষুব্ধ হয়ে ওঠে। ছুটে আসে এলাকার গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিরা। এলাকাবাসীদের অভিযোগ, ঠিকাদারদের চরম ব্যর্থতার কারণে হাই ভোল্টেজের কারণে এলাকার সমস্ত পরিবারের ব্যাপক ক্ষতি হয়েছে। এলাকাবাসীরা এই বিষয়ে অভিযোগ করেছেন এবং সমস্ত ক্ষতিপূরণের টাকা ঠিকাদারকে দিতে হবে এমনটাও বলেছেন। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন বিস্তারিত শুনবো।
আমি সাধারণ মানুষ, ঠিক আছে?
হুম, আছে আছে।
আমার পঞ্চায়েতের প্রতিনিধিরা আছে আমার সামনে, অমৃত দাস আমার মেম্বার, ওয়ার্ড মেম্বার, এবং আমার ওয়ার্ডের উপপ্রধান আছে প্রশান্ত চক্রবর্তী, ঠিক আছে?
আচ্ছা, আমি গাড়ি ফোন
আমি কাজ করে ভাত খাই, ঠিক আছে?
ওই তো হ্যাঁ, আমার থেকে দিয়ে দেবে।
তইলে আমরা কিন্তু বহুত কষ্ট করে এই টিভিটা কিনছি চোদ্দ হাজার টাকা দিয়ে। আজকা তারার কারণে আমার টিভিটা নষ্ট হয়ে গেছে গা, আমার টিভিটা জ্বলে গেছে গা, এটার দায়ী কেটা নিব?
আচ্ছা
আর যতক্ষণ আমার টিভি না ফেরত দিব কন্ট্রাক্টর, আমি কিন্তু রাস্তা তার মার খাইতাম, এবং এটা কিন্তু বৃহত্তর আন্দোলন হইব।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার কাছে, মানে আমি সবার কাছে, ত্রিপুরার প্রত্যেকটা লোকের কাছে আবেদন, আমরা চার নম্বর ওয়ার্ডে পঁয়ত্রিশটা ফ্যামিলি যত ক্ষতি হয়েছে, এই ক্ষতি যতক্ষণ না দিব, এটার এটার বৃহত্তর আন্দোলন হইব। এটা আমি আপনার সাংবাদিকের মাধ্যমে আমি সবার কাছে বার্তা দিতাম চাই, ত্রিপুরার চল্লিশ লাখ মানুষের কাছে বার্তা দিতাম চাই। আমি কান্তি দাস,
কোন জায়গা এটা?
এটা মোড়াপাড়া মনসাটিলা। আমার ওয়ার্ড মেম্বার আছে অমৃত দাস, আমার ওয়ার্ডের উপপ্রধান আছে প্রশান্ত চক্রবর্তী। আমি তার কাছে বিনীত অনুরোধ, তারারও ক্ষতি হয়েছে, আমি তার কাছে সবার কাছে অনুরোধ জানাই যে প্রত্যেকটা লোকের যদি ক্ষতিপূরণ বা না খাপাইলে আমরা আমরা চিন্তা করিম কিতা করিম।
আপনি কি করেন?
আমি কাজ করি ডে লেবার।
আপনার টিভি ছাড়া আর কিছু গেছে?
টিভি লাইট গেছে,
কয়টা লাইট?
তিনটা লাইট গেছে আমার, একটা লাইটের দাম আশি টাকা করে।
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ। এক্ষেত্রে ঠিকাদারকে দিতে হবে সমস্ত ক্ষতিপূরণ, যদি বা না দেয় তাহলে পরিণাম ভালো হবে না বলেও জানিয়েছেন এলাকার লোকজন। রাতে জানা যায় এলাকার লোকজন ক্ষুব্ধ হয়ে ঠিকাদারের গাড়িটি ভাঙচুর করা হয়। বিদ্যুৎ দপ্তরের ঠিকাদারের এই খামখেয়ালিপনার কারণে এলাকাবাসীদের ব্যাপক ক্ষতি, লোকজনদের এত ক্ষতি হয়েছে এই নিয়ে দেখা দিয়েছে একটা ক্ষোভের উত্তেজনা এবং এক্ষেত্রে এখন দপ্তর কি প্রকার ভূমিকা নেয় সেটাই কিন্তু এখন লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।